বলেন।
আসসালামু আলাইকুম। আজকে সাতাশ তারিখ, সাতাশ মার্চ, আমরা বাড়িতে যাচ্ছি। মৌটুসি, মৌটুসির আব্বু।
হ্যাঁ, আমরা ঈদ উদযাপন উপলক্ষে বাড়িতে যাচ্ছি, ঈদের ছুটি। আজকে সাতাশে মার্চ দু হাজার পঁচিশ, রমজানের আজকে ছাব্বিশ রোজা, নয় দিনের ছুটি হয়েছে, সরকারি ছুটি। আঠাশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত সরকারি ছুটি। তো আমরা মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলা থেকে বের হয়েছি রামসিং নামের একটা জায়গা থেকে, উদ্দেশ্য সাতক্ষীরা, আশাশুনি থানার ঘোলা ত্রিমোহনা। তো ঈদে অনেক ছুটি, অনেক মজা, অনেক পরিকল্পনা, অনেক কিছু, আসলে সব কিছু করে। আর শুধু আমরা না, ঢাকা শহরের প্রতিটা জায়গায় জ্যাম লেগে গিয়েছে। আজকে ঢাকা শহর থেকে মিনিমাম বিশ লাখ মানুষ বের হবে আজকে, কালকে, তারপর দিন দিয়ে কোটি মানুষ বের হয়ে যায়। এর একটা ইম্প্যাক্ট রাস্তাঘাটে দেখা যাচ্ছে। একদিকে উৎসবের আমেজ, অন্যদিকে কর্ম চাঞ্চল্য বলা যেতে পারে না, রাস্তায় যে যানবাহনের আধিক্য এটা বলা যেতে পারে। তো আমাদের সাথে আছে আমাদের কর্ণ।
কর্ণ তাকাও।
কর্ণ হাই বলো। কর্ণ হচ্ছে, কি মিষ্টি কিনেছো কর্ণ? বাবা কি কিনে দিয়েছে? কর্ণ রয়েছে, আমাদের পুতুল রয়েছে, আর মৌটুসি আছে। মৌটুসির এবার প্রথম ঈদ। মৌটুসির বয়স আট মাস হতে আর চার দিন বাকি। আর ওর বাড়িতে যাওয়া এইবার দিয়ে তিনবারের মতো। ঈদ হচ্ছে প্রথমবার, তার জন্যে ঈদের শপিংও প্রথমবার হয়েছে কিছুদিন আগে, তো তার জন্য এটা একটা স্মৃতি হবে। এবং তার যে ভোগান্তি ঈদ যাত্রায়, তার খুবই গাড়িতে আমরা যাচ্ছি, ভোগান্তি অনেকটা কমে গেছে। আসলে কল্পনা করা যায় না যে আসলে ঈদে বাড়িতে যাওয়ার বাচ্চা নিয়ে রাস্তাঘাটে যত ভালো গাড়ি হোক না কেন।
ওয়ান শিডিউলে কোনো কিছুই চলার সম্ভাবনা প্রায় নাই বললেই চলে।
কথা বলি বলো মা,
তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।
কাম করে বলে।
আমরা রাস্তাঘাটে কোনো কিছু দর্শনীয় পেলে ইনশাল্লাহ স্মৃতির ভান্ডারে সংরক্ষণ করে রাখবো।
আমি তো বসা।
ধন্যবাদ সবাইকে।